নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম জানাই। এখানে আমি আজকে একটা maxi কেটে দেখাবো, গোল গলার maxi পাইপিং করে হবে। এখানে আমার 3.5 গজ পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। প্রথমে কাপড়টিকে ভালো করে ভাঁজ করতে হবে এবং সমান করে 4 ভাঁজ করে নিতে হবে। সুন্দর করে ভাঁজ করতে হবে। এখানে আমার জায়গা অল্প বলে দেখতে হয়তো আপনাদের একটু সমস্যা হতে পারে, তবুও একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। প্রথমে আমি কাপড়টিকে 4 ভাঁজ করে নিচ্ছি। এভাবে করে 4 ভাঁজ করতে হবে এবং প্রথম থেকে শেষ অংশটুকু পর্যন্ত এভাবে করে ভাঁজ করে নিচ্ছি। সমান করে ভাঁজ করে নেবেন আপনারা। এরপর ম্যাক্সিটিকে সুন্দর করে পাতিয়ে রেখে আমি কাটিং করব। প্রথমে আমি উপরে গলার অংশটুকু কাটিং করব। আমার ভাঁজ করা হয়ে গেছে। এবার উপরের অংশটুকু আমি কাটিং করে নেব। প্রথমে ফিতা দিয়ে আমি উপরের সেলাই মার্জিনের জন্য কাপড় রাখবো হাফ ইঞ্চি মতো। এখানে হাফ ইঞ্চি নিয়েছি, হাফ ইঞ্চি মতো সেলাই মার্জিনের জন্য কাপড় রাখবো। এখানে আমি দাগ দিয়ে নিচ্ছি। এরপর এই দাগ থেকে ধরে আমি আরমোলের মাপটি নেব। এখানে আরমোলের জন্য আমি 8 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। এখানে আমি পুরোটাই দাগ দিয়ে নেব আমার কাটার সুবিধার্থের জন্য। এরপর আমি এখানে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য এক্সট্রা রেখে দিয়েছি। এরপর বডির মাপটি নেব। এখানে বডির মাপ হচ্ছে 46 বডি, যেহেতু 46কে 4 ভাগ করলে 11.5 ইঞ্চি হয়। 11.5 ইঞ্চিতে আমি দাগ কেটে নিচ্ছি। এরপর বডির মাপ থেকে 7 ইঞ্চি ধরে আমি একটা মার্জিন দিয়ে নিচ্ছি। এখানে আমি আরমোলের জন্য খুব ভালো করে দাগ দিয়ে নিচ্ছি। দাগ দিয়ে এবার গোল করে শেপ দিয়ে নেব। গোল করে শেপ দিয়ে নিচ্ছি। এবার এখান থেকে আমি গলার চওড়াটা নেব। এখানে যে যেমন পছন্দ করেন গলার চওড়াটা সেই হিসাবে নেবেন। এখানে আমি 2.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিয়েছি। এরপর এখন কাঁধের মাপটি নেব। 4 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি। কাঁধের মাপ আমার 4 ইঞ্চি। এবার 4 ইঞ্চিতে একটি দাগ দিয়ে আমি উপর থেকে লম্বা করে দাগ দিয়ে নিচ্ছি। এবার গলার লম্বাটা আমি মেপে নেব। এখানে গলার লম্বা দেবো আমি 6 ইঞ্চি, এজন্য 6 ইঞ্চিতে একটি মার্জিন করে নিচ্ছি। এবার এখানে দাগ দিয়ে নিচ্ছি। এবার একটি গোল রাউন্ড শেপ দিয়ে নেব।
এভাবে করে শেপ দিয়ে নেবেন। সব বডির ক্ষেত্রে একই রকমই মাপ, শুধু বডির মাপ অনুযায়ী কাটিং করতে হবে। এবার আমি সেলাই দাগ অনুযায়ী কেটে নিচ্ছি। কাটিংটি হয়ে গেছে। এবার আমি ঝুলের মাপটি নেব। কাঁধ থেকে ধরে ঝুলের মাপ নেব। এখানে আমার ঝুলের মাপ হচ্ছে 56 ইঞ্চি। 56 ইঞ্চিতে একটি মার্জিন দিয়ে নেব। এখানে যার যেমন ঝুল সেই হিসাবে আপনারা দাগ দিয়ে নেবেন। 56 ইঞ্চিতে মার্জিন করে নিচ্ছি। এবারে দাগ থেকে আমি 1.5 ইঞ্চি মতো এক্সট্রা নিয়ে নেব সেলাই মার্জিনের জন্য। দাগ কেটে নেব পুরোটাই। এবার আমি কাটিং করে নেব। বাকি অংশটুকু দিয়ে আমি হাতাটি কাটিং করব। এখানে 4 ভাঁজ করে আমি দুটি হাতা কাটিং করব। প্রথম আমি মেপে নিচ্ছি এখানে কতটুকু আছে, 6 ইঞ্চি আছে। এবার আমি এভাবে রাউন্ড করে কেটে নিচ্ছি। আর হাতাটি কাটিং হয়ে গেল। এবার বন্ধ সাইড যেটুকু আছে সেটুকু আমি কেটে দেব। এখানে হাতার লম্বা আপনারা যে যেমন পরতে পছন্দ করেন সেভাবে কেটে নেবেন। এবার বাকি অংশটুকু দিয়ে আমি গলার চিকন পাইপিং করার জন্য কাটবো। এখানে 2 ভাঁজ করে নিয়েছি কাপড় আমি। এবারে এটাকে আমি আড়াআড়ি একটি দাগ দিয়ে কাটিং করব। এভাবে করে দাগ কেটে নিচ্ছি।
এখানে আপনারা পাইপিনের চওড়াটা যে যেমন পরতে পছন্দ করেন সেই হিসাবেই কাটিং করবেন। এখানে আমার প্রায় 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় আছে, সেই হিসাবে আমি কেটে নিচ্ছি। অনেকে একটু মোটা পাইপিং পরতে পছন্দ করেন, সেই হিসাবে দেবেন।